আমাদের হাওরের সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে এই পানির সৌন্দর্য, কারণ যেদিকে তাকাই শুধু পানি আর পানি দেখতে পাচ্ছি। তো আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম যে আমরা অর্ধেক রাস্তায় আসছিলাম, পুরো ভিডিওটা দেখাতে পারি নাই। তো এখন আমরা পুরো ভিডিওটা আপনাদের সাথে তুলে ধরলাম, সাথেই থাকবেন। আর অনুরোধ রইল কেউ ভিডিওটি স্কিপ করে না টেনে দেখবেন। তো আমরা ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে ওই ব্রিজের কাছাকাছি চলে আসছি অলরেডি। অনেক সৌন্দর্য দৃশ্য আপনাদেরকে নিয়ে উপভোগ করার জন্য এই ভিডিওটা সাথেই থাকবেন। আমার কাছে খুবই খুবই মানে ভালো লাগতেছে, চারদিকে যেদিকেই তাকাই শুধু পানি আর পানি। তো দেখতেই পাচ্ছেন নৌকাটা অলরেডি রাস্তার একটা পাশে ভিড়াচ্ছে। তো আমরা কিন্তু রাস্তায় উঠতেছি। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর একটি, মানে দূর থেকে আসলে খুব সুন্দর লাগে। তো আজকে আপনাদেরকে কাছ থেকে উপভোগ করতেছি আপনাদেরকে সাথে নিয়ে। দেখেন কত সুন্দর, দুই পাশে পানি আর সৌন্দর্যের লীলাভূমি, এই অপরূপ সৌন্দর্য ভরা রাস্তাটি। তো আপনাদেরকে আজকে পুরো রাস্তাটি একদম প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং দেখতেও পারবেন আমাদের এই হাওরের কত সৌন্দর্য লুকিয়ে আছে। দেখেন কত মানুষ কিন্তু ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে, এমনকি ভিডিও বানানোর জন্য আসে। অনেক অনেক দূর দূরান্ত থেকেও আমাদের এই হাওরের অপরূপ মহিমা দেখার জন্য অনেক মানুষই এখানে আসে, ভিড় জমায়। তো ভিউয়ার্স, আসুন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, পুরো রাস্তাটাই আপনাদের সাথে উপভোগ করব। তো আমরা দেখতে পাচ্ছেন খুবই আনন্দিত এবং আমার ছেলেও খুবই উল্লাসিত মনে হাঁটতেছে আর নাচানাচি করতেছে। তার সাথে আমিও অনেক অনেক আনন্দ উপভোগ করতেছি আমার ছেলেকে নিয়ে। তো এটা কিন্তু একদম ব্রিজের মাঝখানটায় আমরা আছি বর্তমানে। দেখেন কতটা সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে হাওরের একদম মাঝখানে, চতুর্দিকে পানি আর মধ্যে হচ্ছে আমাদের এই হাওরের ব্রিজটা। আপনারা যদি একবার হলেও যারা আসছেন তারা অন্ততপক্ষে এই আনন্দটা উপভোগ করতে পারছেন, আর যারা আসেননি দয়া করে একবার হলেও অন্ততপক্ষে ঘুরে দেখে যাবেন। তাহলে চলুন না যাওয়াই যাক, দেখি ব্রিজের শেষ মাথায় কি কি হচ্ছে, সবই আপনারা দেখবেন আর সাথে আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন।
তো গাইস দেখেন কতই না সুন্দর আমাদের এই সৌন্দর্য ভরা হাওরের প্রাকৃতিক দৃশ্যগুলো। মাছ ধরার একটি নৌকা রাস্তার পাশ দিয়ে ভেসে যাচ্ছে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে আমাদের এই হাওরের মনোরম দৃশ্যগুলো। তো এখন আমরা রাস্তার একদম শেষ মাথায় চলে আসছি। এখানেও কিন্তু রাস্তা আছে, কিন্তু পানিতে তলিয়ে গেছে রাস্তাগুলি। এই ব্রিজটাতেই একমাত্র পানি উঠতে পারে না। তো দেখেন এখানে কত মানুষ এই পানি দিয়ে আনন্দ করতেছে, কতটা আনন্দ উপভোগ করতেছে সবাই মিলে। অনেকেই বোরকা পরেও গোসল করতেছে, আবার অনেকেও পানির মধ্যে সাঁতার কাটতেছে। কি বলবো, পানির আসলে দৃশ্যটা দেখলেই আলাদা একটা ফিলিংস লাগে। তো আমিও একটু পানির মধ্যে গেলাম, তো দেখতেই পাচ্ছেন মন চাইতেছে আমিও একটু গোসল করতাম, কিন্তু সেই পরিস্থিতি এখানে নাই, যেহেতু খোলামেলা সব কিছু, চারদিকে শুধু পানি আর পানি। তো আমার অনেকটা ভয় লাগতেছে, যেহেতু রাসেল ভাইপার নামে যেই আতঙ্কর নাম বাংলাদেশের চারদিকে ছড়িয়ে পড়তেছে, আমি কিছুটা কিছুটা ভয়ে ভয়ে চারদিকে লক্ষ্য রাখতেছি <laughs> আবার রাসেল ভাইপার যাতে না আসে। অপরূপ মহিমার দৃশ্য দেখেন, সবাই কিন্তু গোসল করতেছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে, মন চাইতেছে আমি এখানে সাঁতার কেটে যদি গোসল করতে পারতাম, আসলেই খুবই মানে প্রশান্তি অনুভব করতাম। সবাই কিন্তু গোসল করতেছে, দেখেন অনেকে বোরকা পরে আসছে, তারপরও কিন্তু ভিজে ভিজে একদম একাকার হয়ে গেছে। কি বলবো আপনাদেরকে, বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, এতটাই সৌন্দর্য উপভোগ করতেছি। এবং কি আপনাদেরকে একটাই অনুরোধ করব, প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
কতটা আনন্দ ভাগাভাগি করে নিতেছে সবাই মিলে। দেখেন কিভাবে দৌড়াদৌড়ি ছুটাছুটি করে সাঁতার কাটতেছে সবাই। অনেকে ভিডিও বানাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখেন কতটা সৌন্দর্য একটি দৃশ্য, সবাই মিলে এখন সাঁতার কাটতেছে একসাথে।